জিহাদ করতে ভয় পাবে জিহাদ করতে যেতে চাইবে না মৃত্যুকে ভয় পাবে তারা মৃত্যুকে ভয় করে বসে লুকিয়ে থাকবে তারা মৃত্যুর অন্য অন্য জাতিরা তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে তাদেরকে নিঃশেষ করে দিবে আমরা দেখতে পাচ্ছি মুসলমানদের উপরে নির্যাতন করা হচ্ছে আর এই নির্যাতন এর যতগুলো কারণ আছে তার ভিতরে একটা জরুরি কারণ হলো মুসলমানদের অন্তরের ভিতরে দুনিয়ার মহাব্বত ঢুকে গেছে ঠিক না কারণ সাহাবিদের হৃদয়ের ভিতরে দুনিয়ার মহাব্বত ছিল না এই জন্য তারা ছিল বিজয়ী আর আমাদের অন্তরের ভিতরে দুনিয়ার ভয় দুনিয়ার মহাব্বত ঢুকে গেছে এই জন্য আমরা বিজয়ী নয় আমরা হচ্ছে পরাজিত আমরা পরাজিত হয়ে যাচ্ছি যে ফিলিস্তিনের মাটিতে মুসলমানদের উপরে নির্যাতন করা হচ্ছে এমনকি ভারতে মুসলমানদের মসজিদগুলো ভেঙে গুড়িয়ে দেওয়া হচ্ছে মুসলমানদের উপরে অত্যাচার করা হচ্ছে মুসলমানদের উপরে নির্যাতন করা হচ্ছে জি আমরা এই বিষয়ে যদি কোরআন এবং হাদিসের কাছে পরামর্শ চাই তাহলে আমরা দেখব পাঁচ হাজার তিনশো উনআশি নম্বরে একটা হাদিস এসেছে মিশকাতুল মসভিহে সাবন রদি আল্লাহানহু তিনি বলেন যে পৃথিবীর যত জাতি আছেন তারা তোমাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হবে যেরকম একটা দস্তরখানের দিকে খাবারের পাত্রর দিকে সবাই ঐক্যবদ্ধ হয় খাবারের টেবিলের দিকে খাবার খাওয়ার জন্য সবাই একত্রিত হয় না যে যেখানে থাকুক যখন খাবার খেতে চায় তখন তারা একত্রিত হয় ঠিক তোমরা যারা মুসলমান তোমাদের বিরুদ্ধে সবাই ঐক্যবদ্ধ হবে ওই খাবারের টেবিলের মতো করে ওই টেবিলটা হলো মুসলমান আর চতুর্দিকে যারা খাবার খেতে আসছে তারা হলো অন্য অন্য জাতি এরপরে রসুসাল্লা আল্লাম বললেন সাহিরা বললেন হে আল্লাহ নবী আমরা কি তখন সংখ্যায় খুব অল্প হব তখন রাসু সাল্লাহ সাল্লাম বললেন না তোমরা সংখ্যায় অনেক বেশি হবে অনেক বেশি কিন্তু তোমাদের অবস্থা হবে স্রোতে ভেসে যাওয়া আবর্জনার মতো আবর্জনা যেরকম স্রোতে ভেসে যায় তার কোনো শক্তি নেই তার কোনো সামর্থ্য নেই তার কোনো ক্ষমতা নেই সে কিছু করতে পারে না ঠিক তোমাদের অবস্থা এরকম হবে আর শোনো আল্লাহ জিজ্ঞেস করলেন আল্লাহ নবী ওহুন কি তখন তিনি বললেন বা মাউদ দুনিয়ার ভালোবাসা মৃত্যুকে অপছন্দ করা তার মানে এই হাদিস থেকে আমরা বুঝলাম যখন মুসলমানেরা দুনিয়াকে ভালোবাসবে এবং মৃত্যুকে অপছন্দ করবে মরার ভয় জিহাদ করতে ভয় পাবে জিহাদ করতে যেতে চাইবে না মৃত্যুকে ভয় পাবে তারা মৃত্যুকে ভয় করে গড়ে বসে লুকিয়ে থাকবে তারা মৃত্যুর সামনে যেতে চাইবে না ঠিক তখনই অন্য অন্য জাতিরা তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে তাদেরকে নিঃশেষ করে দিবে আমরা দেখতে পাচ্ছি মুসলমানদের উপরে নির্যাতন করা হচ্ছে আর এই নির্যাতন এর যতগুলো কারণ আছে তার ভিতরে একটা জরুরি কারণ হলো মুসলমানদের অন্তরের ভিতরে দুনিয়ার মহাব্বত ঢুকে গেছে ঠিক না কারণ সাহাবিদের হৃদয়ের ভিতরে দুনিয়ার মহাব্বত ছিল না এই জন্য তারা ছিল বিজয়ী আর আমাদের অন্তরের ভিতরে দুনিয়ার ভয় দুনিয়ার মহাব্বাদ ঢুকে গেছে এই আমরা বিজয়ী নয় আমরা হচ্ছে পরাজিত আমরা পরাজিত হয়ে যাচ্ছি আমরা সামনের জুমার খুদ্ায় আমরা বিস্তারিতভাবে আরেকটা হাদিস দিয়ে উল্লেখ করার চেষ্টা করব। আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করুন আপনাদেরকে আমি একটা নসিয়ত করছি এবং আমি এটা এই মসজিদে রেখে যাব আপনারা সবাই বা যারা পারেন এটা ফটোকপি করে নেওয়ার চেষ্টা করবেন আপনাদেরকে একটা পাপ থেকে আমি সতর্ক করছি সেই পাপটা হলো কোনো অবস্থায় যে কোনো অবস্থায় গত সপ্তাহে বলেছিলাম যে পাঁচটা কারণের একটা কারণ হলো নিজেকে নিয়ে ব্যস্ত হয়ে থাকা তাই না আমরা সময়ের ব্যবধানে বলতে পারি নাই এর জন্য আর একজনের চিন্তা করবেন না আরেকজনের চিন্তা করার আপনার দরকার নেই আপনাকে শুধু নিজের চিন্তা করতে হবে যে কিভাবে আমি আমাকে জাহান্নাম থেকে বাঁচাতে পারি কিভাবে আমি আমাকে আল্লাহর আল্লাহ থেকে বাঁচাতে পারি এর জন্য একটা জরুরি কারণ হল করি তাই না যারা তারাও করি জামাতের অন্তর্ভুক্ত যারা তারাও করি আর বেদাতি যারা তারাও তো করে তাদের মধ্যেও ভালো আছে কিন্তু অধিকাংশ মানুষ এই পাপের মধ্যে জড়িত এজন্য আপনাদেরকে সংক্ষিপ্তভাবে অনুরোধ করছি গিবত যে পথের শেষ জাহান্নাম গিবত হল কোনো মানুষের অবর্তমানে তার সম্বন্ধে এমন কিছু বলা যা শুনলে সে অপছন্দ করবে সেটা হতে পারে শারীরিক কোনো ত্রুটি বা বংশগত কোনো হীনতা কিংবা চারিত্রিক কোনো সমস্যা এছাড়াও কথায় কাজে দিনে এমনকি তার পোশাক বাড়ি গাড়ি সম্পর্কে যদি তার অপছন্দনীয় কিছু বলা হয় তাহলেই তা গিবতের অন্তর্ভুক্ত যেমন সই মুসলিমের ইসলামিক ফাউন্ডেশন ছয় হাজার তিনশো সাতান্ন নম্বর হাদিসে সাল্লাম বলেছেন তোমরা তোমাদের ভাইয়ের ব্যাপারে এমন কথা বলা যা সে অপছন্দ করে তার মানে আমি যদি আমার অন্য কোনো মুসলমান ভাইয়ের ব্যাপারে এমন কথা বলি যা সে অপছন্দ করে তাহলেই সেটা গিবত গিবতের অনেক ভয়াবহতা আছে যেমন গিবত করা হারাম আর অনেক বড় একটি কবিরা গোনা খাঁটি তওবা ব্যতীত গিবতের গোনা মাফ হবে না এমনকি পবিত্র কোরআনে সুরা হুজুরাতের বারো নম্বর আয়াতে আল্লাহ তালা বলেছেন তোমরা একে অপরের গোপনীয় বিষয় অনুসন্ধান করো না আর তোমরা একে অপরের পিছনে নিন্দা করো না গিবত করো না তার মানে গিবত করা নিষিদ্ধ কোরআনুল ক্যারিমে গিবতের ভয়াবহতা সম্পর্কে যে কঠিন শব্দ ব্যবহার করা হয়েছে অন্য কোনো গোনাহের ক্ষেত্রে এতটা ততটা রুক্ষ ভাষা ব্যবহার করা হয়নি যেমন আল্লাহ আল্লাহতালা বলেছেন তোমরা একে অপরের গোপনীয় বিষয় অনুসন্ধান করো না এবং একে অপরের পিছনে নিন্দা করো না তোমাদের মধ্যে কেউ কি মৃত ভয়ের গোস্ত খাওয়াকে পছন্দ করো অবশ্যই তোমরা তা পছন্দ করবে না সুতরাং তোমরা আল্লাহকে ভয় করো আল্লাহ গ্রহণকারী পরম দয়ালু সরা আয়াত বারো তার মানে মৃত মানুষ মারা গেলে তার গোস্ত খেলে যেরকম নিন্দনীয় যারা গিবোধ করে তারা ওই রকম নিন্দনীয় কোরআনের আয়াত দ্বারা বোঝা যায় যেমন সোরা হুমাজা এক নম্বর আয়াত দুর্বক রয়েছে সব ব্যক্তির জন্যে যারা সামনে এবং পিছনে মানুষের গিবোধ করে বেড়ায় কুৎসা রটনা করে বেড়ায় এমনকি সোনানে আবুদাউ চার হাজার আটশো একাশি নম্বর হাদিসের মধ্যে এসেছে রাসু সাল্লাম বলেন যে ব্যক্তি অপর কোনো মুসলিমের গিবত করে এক লোকমা ভক্ষণ করল আল্লাহতালা তালা তাকে এজন্য জাহান্নাম হতে সমপরিমাণ ভক্ষণ করাবেন আর যে ব্যক্তি অপর মুসলিমের দোস্ত্রুটি বর্ণনার পোশাক পরবে আল্লাহ তাকে অনুরূপ জাহান্নামের পোশাক পরিধান করাবেন আর যে ব্যক্তি অপর ব্যক্তির কুচ্ছা রটিয়ে খ্যাতি বা প্রদর্শনীয় স্তরে পৌঁছবে আল্লাহ তালা এদিন তাকে ওই খ্যাতি ওই প্রদর্শনীর জায়গাতেই জাহান নামে স্থান করে দেবেন যেমন হাদিসে এসেছে আরও যখন আল্লাহ আমাকে উপরে নিয়ে গেলেন তখন আমি দেখতে পারলাম এমন কিছু লোক যাদের তামার তৈরি তারা তাদের নখ দিয়ে তাদের মুখটাকে ক্ষতবিক্ষত করছে বুকটাকে ক্ষতবিক্ষত করছে তাই আমি জিবরাইলকে জিজ্ঞেস করলাম উলাইয়া জিবরিল হে জিবরাইল এরা কারা তখন বললেন হে নবী এরা হলো তারা যারা মানুষের গোস্ত ভক্ষণ করত তার মানে মানুষের গিবাব করে বেড়াতো এবং মানুষের পিছনে লেগে থাকত তাদেরকে শাস্তি দেওয়া হবে আবু দাবু চার হাজার আটশো আটাত্তর নম্বর হাদিস এমনকি আলাইহি সাল্লাম বলেছেন তোমরা কি জানো প্রকৃত গরিবকে তখন সাহবাইকেরাম বললেন আমরা তো মনে করি আমাদের মধ্যে যার টাকা নেই পয়সা নেই ধন দৌলত নেই সেই হলো গরিব তখন সাল্লাম বললেন না তোমাদের মধ্যে সবচেয়ে ওই ব্যক্তি গরিব যে ব্যক্তি দুনিয়া থেকে সালাত, আর অনেক সালাদ নিয়ে সে কবরে চলে গেছে কিন্তু সে অন্যায়ভাবে কারো সম্পদ খেয়েছে অন্যায়ভাবে কাউকে অপবাদ দিয়েছে অন্যায়ভাবে কাউকে গালি দিয়েছে গালি দেওয়ার অভিযোগ নিয়ে উপস্থিত হবে তখন তার নেকি হতে পরিশোধ করা হবে তার নেকি শেষ হয়ে গেলে তাদের পাপ নিয়ে তার উপর চাপিয়ে দেওয়া হবে আর তাকে জাহান নামে নিক্ষেপ করা হবে তার মানে আমি যার ক্ষতি করেছি আমার নেকি তাকে দিয়ে আল্লাহ পুষিয়ে দিবেন যদি নেকি শট করে যায় তাহলে আল্লাহ তার থেকে পাপ নেবেন এবং ওই পাপটা আমার ঘাড়ে দিয়ে আমাকে আল্লাহ তালা জাহান্নামে নামে ঢোকাবেন তাকে মুক্তি দিয়ে দিবেন এরকম হবে অতএব আমাদের উচিত হচ্ছে মানুষের গীবত না করা গীবত থেকে বাঁচার জন্য ছয়টা নসিহাত এক নম্বর হলো গিবত আল্লাহকে অসন্তুষ্ট করে আর নেক আমল নষ্ট করে এই ভাবনা মানুষকে গিবত থেকে বাঁচাতে পারে দুই নম্বর সব সময় নিজের দোষ ত্রুটি এবং অপূর্ণতার দিকে সজাগ দৃষ্টি রাখা যে আমার কি হবে তাহলে গিবত থেকে সে বাঁচতে পারবে তিন নম্বর নিজের মধ্যে নেই এমন দোষ অন্য কারো মধ্যে দেখলে আল্লাহ নিয়ামতের শুক্রিয়া আদায় করা আলহামদুলিল্লাহ এই দোষটা আমার মধ্যে নাই তার মধ্যে আছে তার বদনাম করা নয় নিজেকে সংশোধন করা চার নম্বর এই চিন্তা করা যে যাকে অপমান করার জন্য আমি গিবত করছি সে তো কিয়ামতের দিন আমার নেকিগুলো নিয়ে সম্মানিত হয়ে যাবে আর তার পাপগুলো আমাকে কাঁদে নিয়ে আমাকে লাঞ্ছিত হতে হবে আমি নষ্ট হয়ে যাব ধ্বংস হয়ে যাব আর সে সম্মানিত হয়ে যাবে আমি লাঞ্ছিত হয়ে যাব এই কথা স্মরণ করা পাঁচ নম্বর গিবোধ করার সময় এই কল্পনা করা যে আমি তো মৃত ভাইয়ের গোস্ত খাচ্ছি এই চিন্তা করা ছয় নাম্বার নিজেকে হাসরের ময়দানে হিসাবের মুখোমুখি মনে করা হায় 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 আমি হাসরের ময়দানে দাঁড়িয়ে আছি আমি কিভাবে হিসাব দিব আমি কিভাবে আর একজনের গিবোধ করতে পারি এই চিন্তাগুলো করলে গিবত থেকে বাঁচা সহজ হবে গিবতের ক্ষতিপূরণ কি যারা গিবত করে ফেলেছি আমাদের জন্য কি ক্ষতিপূরণ হতে পারে গিবতের একমাত্র ক্ষতিপূরণ হলো বিশুদ্ধ আন্তরিক তহবা করা গিবত থেকে তওবা করার জন্য চারটা শর্ত আছে এক নম্বর হল সম্পূর্ণ রূপে পরিহার করা আর গিবত করা যাবে না দুই নম্বর হলো কৃতকর্মের ব্যাপারে অনুতপ্ত লজ্জিত হওয়া আমি গিবোধ করেছি এই জন্য অনুতপ্ত হওয়া এই জন্য লজ্জিত হওয়া তিন নম্বর জীবনে আর কখনো এই অপকর্মে লিপ্ত হব না এই মর্মে ধীর অঙ্গীকার করা যে জীবনে আর কোনোদিন আমি গীবত করব না চার নম্বর যার গিবত করা হয়েছে তার কাছ থেকে ক্ষমা চেয়ে নেওয়া যে ভাই আমি তো আপনার গিবত করে ফেলেছি আপনি আমাকে ক্ষমা করে দেন যদি তাকে পাওয়া না যায় কিংবা এই ব্যাপারে তাকে জানালে ক্ষতি হওয়ার আশঙ্কা থাকে অথবা অন্য কোনো কারণে মাপ চাওয়া সম্ভব না হয় যে আমি যদি এর কাছে মাপ চাই তাহলে সে আমাকে আঘাত করবে বা সে আমাকে মারধর করবে অথবা সে দুনিয়ায় বেছে নাই অথবা তাকে পাওয়া যাচ্ছে না এরকম যদি কোনো অবস্থা হয় তাহলে আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করা তার জন্য বেশি বেশি করে এস্তেকফার করে দেওয়া এবং তার জন্য দান সাদাগা করে দেওয়া যাতে আল্লাহ সুবাহনতলা কেয়ামতের ময়দানে ওটা দিয়ে পুষিয়ে দেয় হে আল্লাহ আমাদের জবানের অনিষ্টতা থেকে আপনি আমাদেরকে হেফাজত করুন আল্লাহ আমাদেরকে এত বড় পাপ গিবত থেকে আপনি আমাদেরকে রক্ষা করুন আল্লাহ আমাদের যারা অসুস্থ তাদেরকে সেফায়ে কামেলা আজিলা দান করেন আমাদের যারা অভাবী তাদেরকে অভাব থেকে অব্যাহতি দান করেন আমাদের যারা ঋণী তাদেরকে ঋণ থেকে রক্ষা করেন আমাদের মধ্যে যে যে মুসিবতে আসে সেই মুসিবত থেকে আপনি আমাদেরকে পানা মঞ্জুর করেন আল্লাহ আপনি আমাদের দুনিয়ায় কল্যাণ দান করেন আমাদেরকে আখরাতে কল্যাণ দান করবেন আপনি আমাদেরকে জাহা